তো আজকে আমি কচু রান্না করব। এগুলো কচু একটা কাকিমা দিয়ে গেল আমাকে, আর আমি তো কচু রান্না করতে জানি না, তো কীরকমভাবে রান্না করতে হবে সেটাও বলে দিয়ে গেল। তো আগে আমি কচুগুলোকে কেটে নিই। কচুগুলোকে কেটে নিয়েছি, এবার জলের মধ্যে আমি ভাপিয়ে নিব। জল চাপিয়ে দিয়েছি গ্যাসে, এবার জলের মধ্যে কচুগুলোকে ভাপিয়ে নিব, তারপরে কচুগুলো রান্না করব। কচুগুলো ভাপা হয়ে গেছে, এবার রান্না করব। কুটুম, কি করছো? দিতে হবে কালো জিরে, তারপরে কাঁচা লঙ্কা, এবার তেজপাতা আর এই রসুন। এই রসুনটাকে থেতা করে নিয়েছি। এই রসুন বাবা, এগুলো ভাজা হয়ে গেছে। এবার হলুদ, লবণ। এরপর এটাকে একটু ভাজতে হবে, কিছুক্ষণ ধরে ভাজতে হবে। এবার সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে। আমার কচু রান্না রেডি।